এই যে দেখেন, এই যে বাড়ি ঘর হইতেছে, এটা কাদের জানেন? এটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্স ইউরোপ থেকে তিনি জায়গা জমি কিনছেন, এখানে একসাথে থাকবেন, এখানে স্টে করবেন, এখানে তিনি তার জীবনটা কাটিয়ে দিবেন। তার কাছে মনে হয়েছে এটাই তার জন্য আহ সুখী দেশ এবং এখানে মানে তার কাছে লিভিং কস্ট খুবই কম মনে হয়েছে, বুঝছেন? অথচ সে কিন্তু মিলিয়নিয়ার। এত এত দেশ থাকতে আমরা ইউরোপে যাওয়ার জন্য পাগল বা ইউরোপের স্বপ্ন দেখি, তাই না? আমরা এসে যত লোক আছি তারা এই আফ্রিকার মতো ছোট একটা দেশে আসতেছে, গরু বানাইতেছে, জায়গা কিনে ফেলাইছে, দুই তিন মাসের মধ্যে সব হয়ে যাবে। তো বাবা যায় এক একজন এক এক চিন্তা, বুঝছেন? ওনার চিন্তা ঠিক আছে আমি মনে করি, বুঝলেন? উনি ওই ওই টাকা দিয়ে ওখানে যা কিছু না করতে পারবে, এই টাকা দিয়ে তিনি অনেক অনেক কিছু করতে পারবে। ওখানে মনে করেন যে আপনার এক লাখ টাকা দিয়ে মনে করেন যে কিছু করতে পারবে না, সেখানে এক লাখ টাকা দিয়ে সে অনেক কিছু করতে পারবে। ওখানে এক মিলিয়ন টাকা দিয়ে কি করবে বলেন? হ্যাঁ, একটা দোকান কিনতে পারবে না। আর তিনি এখন এখানে একটা দেড় মিলিয়ন টাকা দিয়ে একটা জায়গা কিনে ফেলেছে, ভাবা যায়? হ্যাঁ, বাড়ি ঘর করবে সেরকম করে।